অসহ্য কাঁধের যন্ত্রণায় হাত নড়াতে কষ্ট হতে পারে ফ্রোজেন সোল্ডার।
প্রিয় দর্শক, SRB Homeo Clinic YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত এবং সকলের সুস্থতা কামনা করি।
কীভাবে বুঝবেন ফ্রোজেন সোল্ডার? দীর্ঘদিন ধরে এক পাশের কাঁধের জয়েন্টে অথবা দুই পাশেই ব্যথা হয়। হাত তুলতে বা ঘোরাতে ব্যথা হয়। কাঁধের যে পাশে সমস্যা হয় সেদিকে কাত হয়ে শুলে ওই হাত নাড়াতে কষ্ট হয়। রাতের দিকে তীব্র যন্ত্রণা, কাঁধের জয়েন্টে শক্তভাব অনুভূত হয়। আমাদের কাঁধের সংযোগস্থল তিনটে হাড় নিয়ে তৈরি হিউমেরাস, স্ক্যাপুলা ও কলার বোন নামক এই তিনটে হাড়কে একত্রে বল ও সকেট জয়েন্ট বলে। এই শোল্ডার জয়েন্টকে ঘিরে কিছু কোষকলা দিয়ে ক্যাপসুল গঠন করে। সেই ক্যাপসুল যখন খুব শক্ত হয়ে যায় তখন আমাদের কাঁধ মুভ করতে কষ্ট হয়, যন্ত্রণা ক্রমশ বাড়তে থাকে। এই অবস্থাকে ফ্রোজেন সোল্ডার বলে। ফ্রোজেন শোল্ডারের ঝুঁকির কারণ অনেক সময় কোনো কারণ খুঁজে পাওয়া যায় না, তবে ডায়াবেটিস রোগীদের ফ্রোজেন সোল্ডার হবার সম্ভাবনা বেশি, তাই ডায়াবেটিস থাকলে সতর্ক হবেন। হাইপোথাইরয়েডিসম, হাইপারথাইরয়েডিসম, কার্ডিওভাস্কুলার অসুখ, পার্কিনসন, স্ট্রোক হলে ফ্রোজেন সোল্ডার হওয়ার সম্ভাবনা বেশি থাকে। উপসর্গ লক্ষ্য করলে অবহেলা করবেন না। সঠিক ডাক্তারের পরামর্শ মাফিক এক্স-রে ও প্রয়োজনে এমআরআই করিয়ে নিন, কারণ প্রাথমিক পর্যায়ে চিকিৎসা না করলে পরবর্তীকালে ব্যথা তীব্র হতে পারে। ফ্রোজেন শোল্ডারের হোমিওপ্যাথিক ওষুধ। ১. রাস্টক্স ৩০। ফ্রোজেন শোল্ডারের জন্য রাস্টক্স উত্তম ঔষধ। কাঁধের শক্ত ভাব, ছিঁড়ে যাওয়া, কেটে ফেলার মতো কাঁধে ব্যথা। ঠান্ডা ও ভেজা আবহাওয়ায় ব্যথা আরও বেড়ে যায়। বিশ্রামের সময় ব্যথা তীব্র হয়ে ওঠে, বিশেষ করে রাতে। রোগী ব্যথার জন্য ঘুমাতে পারে না। কাঁধের উপর ক্রমাগত চাপের অনুভূতি হয়, মনে হয় যেন একটি ভারী ওজন উপরে রাখা হয়েছে। কাঁধের নড়াচড়া করলে ব্যথা ভালো হয়, উষ্ণতা প্রয়োগে ব্যথা ভালো হয়। ২. স্যাঙ্গুইনারিয়া ক্যানাডেন্সিস ৩০। ডান দিকের কাঁধের ফ্রোজেন শোল্ডারের জন্য সাঙ্গুইনারিয়া ক্যান এটি একটি দুর্দান্ত প্রতিকার। ডান কাঁধের উপরের অংশে ব্যথা থাকে, সাধারণত রাতে এবং বিছানায় যাওয়ার সময় ব্যথা আরও বেশি হয়। যন্ত্রণাদায়ক ব্যথার কারণে রোগীর হাত বাড়াতে খুব অসুবিধা হয়। ৩. ফেরাম মেটালিকাম ২০০। বাম দিকের কাঁধের ফ্রোজেন শোল্ডারের জন্য ফেরাম মেটালিকাম একটি উত্তম ঔষধ। ব্যথা প্রতিনিয়ত থাকে, বেদনা শুট করার মতো, ছিঁড়ে যাওয়ার মতো এবং লেমিং চরিত্রের। ব্যথা সাধারণত নিচের দিকে শুট করে এবং বাহু থেকে নিচের দিকে নমতে থাকে। রোগীর হাত বাড়াতে অসম্ভব মনে হতে পারে। রোগী কাঁধের জয়েন্টে চরম ভারী অনুভব করেন। বিছানায় শুলে ব্যথা বাড়তে থাকে, রোগীকে উঠতে হয়। উষ্ণতায় ব্যথা ভালো হয়ে যায়। ৪. ব্রায়োনিয়া আলবা ৩০। ব্রায়োনিয়া আলবা হল ফ্রোজেন শোল্ডারের একটি চমৎকার প্রতিকার। ব্যথা ধারালো এবং ছিঁড়ে ফেলার মতো, ব্যথা সাধারণত স্পর্শে এবং চাপে বেশি হয়।
রোগীর সম্পূর্ণ বিশ্রামের পরে ব্যথা উপশম হয়। 5. ক্যালকেরিয়া ফসফরিকা 30। আবহাওয়ার পরিবর্তনের সময় ব্যথা আরও বেড়ে যাওয়ার জন্য ক্যালকেরিয়া ফসফরিকা নিঃসন্দেহে দেওয়া যেতে পারে। কাঁধ এবং কাঁধের ব্লেডে ব্যথা এবং শক্ত ব্যথা, নিস্তেজ, কালশিটে ব্যথা, কাঁধে এবং বাহুতে থেতলে যাওয়ার মতো ব্যথা। কাঁধের ব্যথা বাম দিকে থেকে শুরু হয়, তারপর ডান দিকে ভ্রমণ করে এবং নিচের দিকে বাহুতেও যেতে পারে। 6. কস্টিকাম 200। বিশেষত যখন বাম কাঁধে ব্যথা সহ অসাড়তা দেখা দেয় কস্টিকাম নির্দেশিত হয়। তীব্র ব্যথা, হাতে পিন এবং সূচ ফোটানোর মতো অনুভূত হয়। কাঁধের জয়েন্টগুলোতে ছিঁড়ে যাওয়ার মতো এবং দুর্বলতার সাথে সংকুচিত, উষ্ণতা প্রয়োগে ভালো থাকে, বিশেষ করে বিছানার গরমে। 7. রুটা গ্রাভিওলেন্স 200। টেন্ডন স্ট্রেন এবং মচকে যাওয়ার কারণে ফ্রোজেন শোল্ডারে কার্যকর। রোগী ঘাড়ে ব্যথার অভিযোগ করেন, যা পিঠে শুয়ে চাপ প্রয়োগ করলে উপশম হয়। রোগী অনুভব করেন যে ব্যথা এতটাই সহিংস যে তার কাঁধ ছিঁড়ে যাচ্ছে অথবা কাঁধে আঘাত লেগেছে বলে মনে হয়। রুটা আঘাতের পরে বা আঘাতের পরে নিরাময় করে। 8. ম্যাগকার্বো 30। ফ্রোজেন শোল্ডারের জন্য আরেকটি কার্যকর প্রতিকার ম্যাগকার্বো। কাঁধে ছিঁড়ে যাওয়া মতো ব্যথা, যেন স্থানচ্যুত হয়েছে মনে করে। ডান কাঁধ বেশি প্রভাবিত হয়। 9. ফাইটোলাক্কা 200। ডান দিকের কাঁধের ফ্রোজেন শোল্ডারের জন্য ফাইটোলাক্কা নির্দেশিত। ফ্রোজেন শোল্ডারের ক্ষেত্রে যেখানে ডান কাঁধে ব্যথা থাকে সেখানে ফাইটোলাক্কা দেওয়া যেতে পারে। কাঁধ এবং বাহুতে ব্যথা বৈদ্যুতিক শকের মতো অনুভূত হয়। বেদনা শুট করার মতো এবং এক অংশ থেকে অন্য অংশে চলে যায়। ব্যথা সাধারণত রাতে এবং স্যাঁতস্যাঁতে আবহাওয়ায় বেশি হয়। রোগী কাঁধ শক্ত অনুভব করে, যা তাকে হাত তুলতে অক্ষম করে তোলে। 10. লিডাম প্লাস্টার 200। বাহু উঠানোর সময় ব্যথার জন্য লিডাম প্লাস্টার নির্দেশিত হয়। রোগীর বাহু তোলার সময় কাঁধে তীব্র ব্যথা অনুভব করে, এমন ক্ষেত্রে লিডাম প্লাস্টার উপযুক্ত। ব্যথা সেলাই করার মতো এবং দপদপ করে। উভয় কাঁধের জয়েন্টে ব্যথা এবং চাপ থাকে, নড়াচড়া করলে ব্যথা আরও বেশি হয়। উক্ত ঔষধগুলি দিনে 2 থেকে 3 বার পর্যন্ত। প্রতিকার: প্রাথমিকভাবে ঠান্ডা গরম সেক দিতে পারেন। ডাক্তারের পরামর্শ মাফিক হালকা ব্যায়াম করতে হবে।
সতর্কতা: এই ভিডিওটির উদ্দেশ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে। যদি কোনো জরুরি অবস্থা হয়, তবে নিকটস্থ জরুরি বিভাগে যান বা একটি অ্যাম্বুলেন্স কল করুন। চিকিৎসকের ব্যবস্থাপত্র ছাড়া কোনো ওষুধ গ্রহণ করবেন না।